কুয়াশা তার মধ্যে একেবারে মহকুমার যে দাবি যে কেন নোটিফিকেশন জারি করা হয়নি সেই।
কথা রাখেননি অভিষেক। ধূপগুড়িকে মহকুমা ঘোষণার বিজ্ঞপ্তির দাবিকে সামনে রেখে এবার অনশন কর্মসূচি পালন করলো ধূপগুড়ি নাগরিক মঞ্চ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, ধূপগুড়ি উপনির্বাচনে প্রচারে গিয়ে অভিষেক ব্যানার্জি বলে এসেছিলেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়ি মহকুমা হয়ে যাবে, আর আমি যা বলি তাই করি, ওই দেখছি দেখবো এইসব আমি করি না, আমি যাই বলি তাই করি। কিন্তু সেই কথা বলার পরে একত্রিশে ডিসেম্বর পার হয়ে গিয়ে আজকে নতুন বছরের জানুয়ারি মাসের অর্ধেক হয়ে গেল প্রায়, এখনো ধূপগুড়ি মহকুমাকে মহকুমা মানে ধূপগুড়িকে মহকুমা হিসেবে বিজ্ঞপ্তি জারি করা হয়নি। সেই জন্য ধূপগুড়ি নাগরিক মঞ্চ তারা এবার অনশন কর্মসূচি পালন করলো। একেবারে এই শীতের সময়ে দেখতেই পাচ্ছেন কি অবস্থাতে তারা অনশন কর্মসূচি পালন করেছেন। তবে ওই যখন কর্মসূচি পালন করা হচ্ছিল ওখানে গিয়েছিলেন ওই এমএলএ যার প্রচারে গিয়ে অভিষেক ব্যানার্জি ওই কথাটা বলে এসেছিলেন দুই নয় দু হাজার তেইশে। ওই এমএলএ অর্থাৎ নির্মল চন্দ্র রায়, তিনি আবার সাক্ষাৎ করতে যান যারা অনশন করছিলেন তাদের সঙ্গে, এবং সাক্ষাৎ করে বলেন যে কিছু আইনি সমস্যা রয়েছে, সেই জন্য বিজ্ঞপ্তি জারি করা সম্ভব হচ্ছে না, ওই আইনি জট কেটে গেলেই আমরা একেবারে বা সরকার বিজ্ঞপ্তি জারি করে দেবে, এইসব নাকি বলে টলে আশ্বাস দিয়ে এসছেন। এবং উনি যখন এইভাবে আশ্বাস দিচ্ছেন তাতে খানিকটা ভরসা ব্যক্ত করেছেন যারা অনশন করছেন তারা, বলেছেন যে যদি এর পরেও না আহ মহকুমা হয় এই ধূপগুড়ি, তাহলে কিন্তু আমরা আজকে যে ছোট আকারে একটা কর্মসূচি পালন করছি, এবার কিন্তু আমরা একেবারে বড় আকারে কর্মসূচি পালন করব। এই কথাও নাগরিক মঞ্চের তরফ থেকে বলা হয়েছে। কিন্তু প্রশ্ন, এখন এমএলএ গিয়ে ওই কথা কেন বলছেন যে আইনি জটে আটকে রয়েছে, আইনি জটে আটকে গেল? আর তাহলে অভিষেক ব্যানার্জি ভোটের প্রচারের সময় গিয়ে ওইভাবে জোরে জোরে জোর গলাতে কেন বলে এসেছিলেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়িকে মহকুমা করে দেব, তখন কি তিনি জানতেন না যে এইভাবে ঘোষণা করতে গেলে আইনি একটা সমস্যা হতে পারে? তো তিনি কি জানতেন না? তাহলে কেন ওইভাবে ঘোষণা করেছিলেন? আমি দর্শক আপনাদেরকে আজকে আরো একবার শোনাবো ধূপগুড়ির ভোট প্রচারে গিয়ে উনি ঠিক কি বলেছিলেন, এই ধূপগুড়ির মানুষের ভোটটাকে আদায় করার জন্য উনি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন, কি আশ্বাস দিয়েছিলেন, সেটা দর্শক আমি আজকে আরো একবার শোনাবো। আমি এর আগেও আপনাদেরকে শুনিয়েছি, তবে আজকে আমি আরো একবার শোনাচ্ছি। দর্শক শুনুন। আহ
মহকুমার যে দাবি যে কেন।
আমি বলছি হবে, করে দেখাবো। আমার প্রতিশ্রুতি আমি কাঁধে তুলে নিয়ে যাচ্ছি। একত্রিশে ডিসেম্বরের আগে ধূপগুড়ি মহকুমা হতে চলেছে। বাংলার সার্বিক উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী নির্মল দাকে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আগামী দিন বিপুল ব্যবধানে জেতাতে হবে। বিপুল ব্যবধানে, এত ব্যবধানে জেতাবেন যাতে এরা বাড়ি থেকে বেরোতে না পারে, যাতে এরা বাড়ি থেকে বেরোতে না পারে, যাতে এরা বাড়ি থেকে বেরোতে না পারে।
বিজেপির লোকজনেরা যাতে করে বাড়ি থেকে বেরোতে না না পারে তার জন্য এমন ব্যবধানে জেতাবেন, এইসব বলে টলে আর ওই কথাটা বলে ভোটটাকে আদায় করে নিয়েছেন অভিষেক ব্যানার্জি এবং তাদেরই ওই প্রার্থী জয়ী হয়েছেন, এমএলএ হয়েছেন নির্মল চন্দ্র রায়, এই যে যাকে দেখছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তাহলে ওটা কি হলো যেটা বলেছিলেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে মহকুমা হয়ে যাবে ধূপগুড়ি, সেটার কি হলো? ভোট নিয়ে তো জিতে গিয়ে তো এমএলএ সংখ্যা বাড়িয়ে ফেলেছেন, কিন্তু তাহলে ওটার কি হবে? সেই জন্য ওখানকার মানুষজন একটা নাগরিক মঞ্চ তৈরি করে তারা কিন্তু এইরকম একটা কর্মসূচি পালন করেছেন। দর্শক জানি না কবে হবে, কি করে হবে। আসলে এই আইনি জট আইনি জট এই এটা না, এটার মানে দুরকম কারণ বা ব্যাখ্যা হতে পারে, যেটা অনেকে বলে থাকেন আর কি। একটা হচ্ছে যে আইনি জট ইচ্ছে করে তৈরি করা, আইনি জট তৈরি করে মানে কাজটা না করা, মানে আইনি জট বলে দিলে সুবিধা হবে, কাজটা করতে হবে না, যে আমরা তো চাই কিন্তু আইনি জট হয়ে গেছে তাই আমরা এটা করতে পারছি না। অ্যাকচুয়ালি সেটা নয়, মানে কাজটা করার সদিচ্ছার অভাব, সেই জন্য একটা কোনো কারণে একটা আইনি জট তৈরি করে দিয়ে বলা, এবারে মানুষকে বলা আমরা তো করতে চাই কিন্তু এরকম আইনি জট হয়ে গেছে কি করবো, মানে এটা কাজ না করার একটা ফন্দি, এটা একটা হতে পারে। আর একটা আইনি জট হয়, সেটা হচ্ছে যে অবৈধ কাজকর্মকে বৈধ বলে চালানোর চেষ্টা, অবৈধ কাজকর্মকে বৈধ বলে চালানোর চেষ্টা। সেক্ষেত্রে আবার যারা আইনি সজাগ আর কি, তারা অনেক সময় মামলা করে বসেন, সেক্ষেত্রেও কিন্তু একটা আইনি জট তৈরি হয়। ফলে আইনি জট দুটো কারণ, একটা হচ্ছে অবৈধ কাজ কাজকর্মে তাদের যোগ, সেই জন্য পাল্টা মামলা হয়ে যায় কোনো অংশের তরফ থেকে। আর একটা হচ্ছে নিজেরাই নিজেরাই আইনি জটটাকে তৈরি করেন ছলে বলে কৌশলে, যাতে করে ওই কাজটা করতে না হয়, অথচ মানুষকে বলবো আমরা করতে চাই। তো এখন এটার আইনি জট কি রয়েছে কি বুঝিয়েছেন জানি না ওখানকার মানুষদেরকে, তবে ওনারা বলেছেন যে আহ আমরা ঠিক আছে বলছেন, দেখছি কি হচ্ছে, নাহলে কিন্তু আমরা আরো বড় আন্দোলনে নামবো। এটা কিন্তু ওখানকার লোকজন বলেছেন, অনশন কর্মসূচি পালন করেছেন দর্শক। আর এইরকম তো দেখেছেন আহ মানে আইনি জটের কথা বলে কত কাজ আটকে রয়েছে, চাকরি বাকরি দেখবেন চাকরির কথা বললেই শুধু বলা হয় আইনি জট। এরকম আমি শুনেছি অনেক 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 বিভাগের চাকরি, সেখানে কিন্তু মামলাই নেই, আইনি জটের কোনো ব্যাপারই নেই, কিন্তু বলা হচ্ছে আইনি জট রয়েছে সেজন্য হচ্ছে না, অ্যাকচুয়ালি চাকরি না দেওয়ার ইচ্ছে। ফলে আইনি জটটা কি হলো না হলো, আর আইনি জট আহ হতে পারে সেটাই বা তারা কেন আগে থেকে ভাবেনি, তাহলে কেন এরকম কথাটা বলে এসেছিলেন অভিষেক ব্যানার্জি যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে করে ফেলবো একেবারে নিশ্চিত। এই যে দর্শক বিষয়গুলো, এইখান থেকেই কিন্তু প্রশ্ন তৈরি হয় যে এগুলো তাহলে কেন বলেন, শুধুমাত্র ওই ঢপ দিয়ে আর করে ওই ভোট আদায় করার চেষ্টা, ভোট ভোট বৈতরণী পার করার চেষ্টা। আবার জানি না এটাকে আবার ওই লোকসভার ভোটের জন্য তুলে রাখা হচ্ছে কিনা, যে আরো একবার আরো একবার যদি বলা যায় লোকসভা ভোটের আগে যে ঠিক আছে এই সমস্যা হয়েছিল, কিন্তু এবার নিশ্চিত হয়ে যাবে, আপনারা ভোট দিন, এবার কিন্তু লোকসভা ভোটে ভোটের পরেই দেখবেন এখানকার এটা মহকুমা হয়ে যাচ্ছে। ফলে ওই একই প্রোডাক্ট দুবার ধরে বিক্রি করবেন কিনা অভিষেক সেটা দেখতে হবে। কারণ এমনিতে আমরা শুনেছি এই সরকারের আমলে অনেক সব দালালি হয়, একটা জমি দুবার তিনবার করে বিক্রি বিক্রি করে দেওয়া হয়, সব ফ্রড কেস। তো এখানেও এটা একটা ফ্রড কেসের মতো হচ্ছে কিনা, যে আহ মানে ওটাকে বলে ধূপগুড়ির যে উপনির্বাচন সেটাকে উতরানো গেছে, তো ওটা আবার করব, কিন্তু যখন সামনেই লোকসভা নির্বাচন, চলো লোকসভা ভোট পর্যন্ত টেনে নিয়ে যাই বলে আবার যাই না লোকসভা ভোটের ভোটকে সামনে রেখে আবার এটাকেই সেই ললিপপ হিসেবে দেওয়া হবে কিনা, এবং তারপরেও আদৌ হবে কিনা সেটা দর্শক দেখতে হবে। তবে আবার বিজেপি বলেছে যে ওরা করলে ভালো, না করলে আমরা এসে করে দেবো। বিজেপি আবার এই কথাটা দেখছি আর কি রিয়াকশন হিসেবে দিয়েছে। তবে এই অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জিরা অনেক প্রতিশ্রুতি দেন, কিন্তু আলটিমেট দেখি সেগুলো হয় না। ভোটের সময় অনেক সব কৌশল অবলম্বন তারা করেন। এই যেমন ধরুন ডায়মন্ড হারবারে এখন যে একটা নতুন এ চালু করেছেন যে বার্ধক্য ভাতা, যে কাজটা সরকারের, সরকার করেন, সরকার ফেলিওর, তো ওনারা আহ মানে উনি দিচ্ছেন দলের তরফ থেকে উদ্যোগ নিয়ে কত ছিয়াত্তর হাজার মানে এরকম পরিবারের এরকম লোককে, এত লোককে নিজে পার্টির উদ্যোগে তারা বার্ধক্য ভাতা দিচ্ছেন, মাসে সাড়ে সাত কোটির মতো খরচা। তো এগুলো কোত্থেকে টাকা আসছে এটা একটা প্রশ্ন। যেমন ওনারা বলেছেন ভলেন্টিয়ার হিসেবে সব লোকজন দেবেন আর কি, ওনাদের কর্মীরা দেবেন নিজেদের পকেট থেকে, এটা বলার চেষ্টা করেছেন। কিন্তু এটা একটা কৌশল, এটা পরিষ্কার কথা।
যে ভোটের আগে একটা কৌশল, এবার ভোট মিটে গেলে কি হবে কে জানে, তখন আবার সরকার দিতে শুরু করে দেবে। সরকার চাইলে হয়তো এখনো দিতে পারতো, কিন্তু দেওয়া হচ্ছে না। উনি দিচ্ছেন, উনি হয়তো খানিকটা ক্রেডিট নিচ্ছেন যে আমি করছি, কিন্তু এটা আমি করছি বলতে গিয়ে যে সরকারটা ব্যর্থ প্রমাণ হচ্ছে, এটা এটা জানি না উনি সেটা বুঝছেন কি বুঝছেন না, মানুষ বুঝবেন কি সেটাও দেখতে হবে। এবং শুধু উনিই কেন দেবেন, আরো তো অনেক ওনার দলের এমপি রয়েছেন, তারাই বা তাহলে কেন তাদের এলাকাতে পার্টির উদ্যোগে বাকিদেরকে দেবেন না, এটাও প্রশ্নের। সবই আমি সেরা এরকম টাইপের দেখানোর চেষ্টা হচ্ছে। আসলে এগুলো সব হচ্ছে এক একটা কৌশল, যেটা আমাদের কোথাও ধারণা দর্শক, এগুলো হচ্ছে এক একটা কৌশল ভোট বৈতরণী পার হওয়ার। আর এটা এরকম একটা ললিপপ দেওয়া হয়েছিল ধূপগুড়িকে মহকুমা করার জন্য ভোটের আগে, কিন্তু এখন যেহেতু হচ্ছে না, এবার ওখানকার মানুষজন তারা বুঝেছেন যে ঢপ দিয়েছেন, সেই জন্য তারা এবার ওইরকম অনশন কর্মসূচি পালন করেছেন। এখন আবার এই নতুন এমএলএ তিনি আশ্বাস দিয়ে এসেছেন যে না হয়ে যাবে। এখন দেখা যাক দর্শক সেই আশ্বাসের আহ কতটা মানে ফলপ্রসূ ব্যাপারটা হয়, আর যদি না হয় তখন ধূপগুড়ির মানুষ কি করেন সেটাও আগামী দিনে দেখতে হবে। দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।